আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসছে আমার গরুর খামারে আজকে গরুগুলোকে দানাদার খাবার দেওয়ার জন্য। গরুর খামারে এসে দেখে এক অদ্ভুত কাণ্ড। আমার একটি চীনা হাঁস ডিম পেড়ে খড়ের মধ্যেই কুচে বসে আছে। কিছুদিন যাবতে আমি হাঁসটি খুঁজতেছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না, কিন্তু আজকে খড় দিতে এসে দেখলাম যে হাঁসটি এখানে ডিম পেড়ে কুচে বসে আছে। আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে গরুর যেহেতু ঘাস নেই, আজকে সকাল সকাল আমার গরুগুলোকে দানাদার খাবার দিয়ে দিব। আমি গরুগুলোকে দানাদার খাবারের সাথে যে কাজটি করি সেটা হচ্ছে খড়গুলোকে কুচি কুচি করে কেটে আমি দানাদার খাবারের সাথে মিশিয়ে দিই। এতে করে অল্প দানাদার খাবার দিলেই গরুর পেট ভরে যায়। আমি যেহেতু আমার গরুগুলোর জন্য প্রতিদিন সকালে ঘাসগুলো আনি, কিন্তু আজকে বৃষ্টির কারণে আমি আজকে ঘাস আনতে পারতেছিলাম না, তাই ভাবলাম যে আজকে খড়গুলো কেটে এবং দানাদার খাবারের সাথে মিক্স করে আমি গরুগুলোকে খাবার দিয়ে দিব। এরপরে আমি চলে যাব ঘাস কাটার জন্য। আমার খামারে যেহেতু চপার মেশিন নাই, তাই আমি হাত দিয়ে এই খড়গুলো কেটে আমার গরুগুলোকে খাওয়ানোর চেষ্টা করি। ইনশাল্লাহ খুব দ্রুতই আমার খামারে একটি চপার মেশিন নিয়ে আসবো, এতে করে ঘাসের খরচটা কমে যাবে এবং খড়গুলো কাটতে খুব সুবিধা হয়ে যাবে। এই খড়গুলো যদি আমি কাঁচা ঘাসের সাথে মিক্স করে দিতে পারি তাহলে আরও বেশি লাভ হবে আমার গরুর জন্য। কাঁচা ঘাসের সাথে শুকনো খড় দিলে গরুর মাংস ধরতে খুব সাহায্য করে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি আমার গরুগুলোকে দানাদার খাবারের সাথে কী কী দেই, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমার খড়গুলো কাটা শেষ। এখন আমি খড়গুলোকে পানিতে এনে দিয়ে দিলাম। এরপর আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খড়গুলোর সাথে আমি কিছু পরিমাণ ভুসি দিয়ে দিয়েছি এবং এর সাথে আরও কিছু চিটা গুড় দিয়ে দিয়েছি। চিটা গুড় দিলে পানির মধ্যে একটু মিষ্টি হয়ে যায়, গরুগুলো খেতেও খুব স্বাদ পায়। এর সাথে মিক্স করে দেবো আমি সরিষার খোল। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা, তাই ভাবলাম যে আজকে এক বালতি পরিমাণ পানি গরম করে দিব এবং খোলগুলো তার সাথে মিক্স করে দিব। এখন আমি নিয়ে আসলাম এক বালতি গরম পানি, তার সাথে মিশানো ছিল সরিষার খোল, সেগুলো একসাথে মিক্স করে দিব। দানাদারের সাথে সরিষার খোল দিলে এটা তো গরুর জন্য ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে, এই জন্য আমি সরিষার খোল দেওয়ার চেষ্টা করি সবসময়। যাই হোক, পানিগুলো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি দানাদার খাবারগুলো দুইটি বালতি নিয়েছি, এই বালতির মধ্যে ভরেই আমি গরুগুলোকে খাওয়ানোর চেষ্টা করব। আমার গরুগুলোকে আমি এভাবেই প্রতিদিন দানাদার খাবারগুলো দিয়ে থাকি। পানিগুলো দেওয়ার সাথে সাথে গরুগুলো চুমুক দিয়ে খেতে শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার খামারের যে দুইটি গাভী দেখছেন, এই দুটোটা গাভী প্রেগনেন্ট। এক মাস পরে আমার এই সাদা গাভীটা বাচ্চা দেবে। সবাই দোয়া করবেন আমার গাভীটা যেন সুন্দরভাবে ডেলিভারি হয়ে যায়। আমার খামারের মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত জাতের গাভী হচ্ছে এই আমার সাদা গাভীটাই। একটি ভালো গাভী খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমার দানাদার খাবার শেষ করে আমি চলে যাব গরুর জন্য ঘাস কাটতে। যদিও কিছুতেই বৃষ্টি থামছিল না, তাই ভাবলাম যে বৃষ্টি যেহেতু থামছে না, তাই ভাবলাম যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমার আজকে ঘাসগুলো কাটতে হবে মনে হচ্ছে। তাই বৃষ্টিতে ভিজে ঘাসগুলো কাটতে শুরু করে দিয়েছিলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘাসগুলো কাটতেছি এবং ভয়ও পাচ্ছিলাম। তার কারণ হলো যে আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমার খামারের কাজগুলো কে করবে? একজন খামারের জন্য এটা খুবই চিন্তার বিষয়। তার কারণ হচ্ছে একজন খামারে অসুস্থ হয়ে গেলে এই কাজগুলো করতে খুবই তার হিমশিম খেয়ে যায়। ভয় পেয়ে বসে থাকলে তো চলবে না, আমার এই খামারের কাজগুলো আমার নিজেরই করতে হবে। একজন খামারিকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে কাজ করতে হয়। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।